দর্শক, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে উল্লাস। আর সেই ঈদে যদি বাচ্চাদেরকে নতুন নতুন টাকা দেওয়া হয় তাহলে সেই বাচ্চাদের ঈদের আনন্দ কতটা বেড়ে যায় সেটা কিন্তু বলতে আর বাকি থাকে না। দর্শক, আমরা এসেছি সেই নতুন টাকার বাজারে, যে নতুন টাকার বাজারে কেনা বেচা হচ্ছে নতুন টাকা। যারা নতুন টাকা কিনে নিয়ে যাচ্ছে তাদের কাছেই জানতে চাইবো কেন তারা নেই নতুন টাকা নিয়ে যাচ্ছে। তো দর্শক, চলুন তাদের কাছ থেকেই জেনে আসি।
এটা নতুন বান্ডেলে দেখা গেছে আমরা দশ টাকা বিশ টাকা লাভে বিক্রি করি। এটা আসলে এক গরিব দুঃখী সবাই নেয়, যারা টাকা আছে তারাও নেয়, কারণ ঈদে নিবি দুইবার, সবসময় তো অতটা চলে না, দুই ঈদেই নেয়।
এক বছর একটা ঈদ, একটা আনন্দ, বাচ্চারা নতুন টাকা পাইলে আনন্দ পায়, মানে আনন্দের কাছে টাকার কোনো মূল্য নাই। আনন্দ এক জিনিস আর টাকা আর এক জিনিস।
ঈদের জন্য, ঈদ আসতেছে, বাচ্চাদেরকে খুশি করানোর জন্য খুশি তো হয় সবাই, তারপরে নতুন টাকাটার উপরে সবার চাহিদা বেশি, সবারই একটা ইচ্ছা থাকে যে একটা নতুন টাকা রাখি সাথে। আমার অনেক আনন্দ, যার কারণে আমি কুমিল্লা থেকে এখানে আসছি শুধু এই টাকাটা নেওয়ার জন্য।
আমার ছোট বোন আছে, তার ছোট ভাই আছে, ফ্যামিলি মেম্বার আছে, তাদের জন্য নিয়েছি। তারা অনেক আনন্দিত খুশি হয় ঈদে, আশাবাদী যে নতুন টাকা ভাইয়ারা নিয়ে আসবে, ঢাকা থেকে আসলে নতুন টাকা তাদের কাছে অনেক আনন্দদায়ক, এই জন্য তাদের ঢাকা থেকে অনেক কষ্ট করে নিয়ে যাচ্ছি।
বিশেষ করে ঈদের সময় সালামে দিতে হয় সবাইকে, সেজন্য আর কি সেক্ষেত্রে নিতে হচ্ছে। এক হাজার টাকা নিচ্ছি, বারোশো টাকা দিয়ে রাখছে আর কি সবাইকে, ছোটো ভাই বোনদের অথবা ভাইস্তাদের ভাগনাদের দেওয়ার জন্য। তো বাচ্চাদের ক্ষেত্রে এটা হচ্ছে একটি বেশ আনন্দিত হয় বাচ্চারা।
নতুন টাকা নিয়ে অনেক ভালো লাগতেছে ঈদে সালামি দেওয়ার জন্য, এই দেওয়ার জন্য সবাইকে, ভাগ্নে ভাগ্নি আছে, ছোটো ভাই বোন আছে, তাদের জন্য। পুরনো টাকা থেকে নতুন টাকা দেওয়ার পর তারা ডবল খুশি হয়, এই জন্য তাদের জন্য আমি এখান থেকে কিনে নিয়ে যাচ্ছি।
না, ঈদের সময় নতুন টাকাই আনন্দিত করে সব বাচ্চাদের। পুরান টাকাতে মানে বাচ্চারা বেশি দিলেও খুশি হয় না, নতুন টাকা অল্প দিলেও অনেক খুশি হয়ে যায়।
বাচ্চারা মানে নোটটা কচ কচ করে এটা দেখলেই তো আমার খুশি লাগে, আমারও ভালো লাগে পার্সোনালি।
এই ব্যবসাটা যেটা হয় তাতে যদি ঠিক মতো হিসাব করে চলা যায় তাতে সে ডাল ভাত খেতে পারবে। আর যদি মনে পয়সা রুজি করে সে খারাপ পথে যাবে, তাহলে সে কী করে, সে না খেয়ে থাকবে। নতুন টাকা আমদানি এক সাইডে ব্যবসা, নতুন টাকা মনে হয় একটা প্যাকেট বেচলে আমাদের দশ টাকা পনেরো টাকা, আমাদের যে অনেক টাকা ব্যবসা তা করি না, আবার একটা প্যাকেট বেচলে আমরা দশের থেকে পনেরো টাকা লাভ করি, আর অন্যটা অন্য টাকা দিয়ে আমাকে কিনতে হয় এখানে বসে, আমরা ব্যাংকেও যাই না, এখানে বসে বসে আমরা কিনি।
নতুন মানেই তো অনেক ভালো একটা কিছু, তো ঈদের আনন্দে তো নতুন কিছুই ব্যবহার করা উচিত। প্রতি বছর ব্যাংক থেকে নিই, বাট আজকে সামনে পড়ছে তাই নিচ্ছি।
নতুন আনকমন একটা বিষয় দেখতে পেলাম, এই তো সামনে ঈদ, যে এই বাচ্চারা দিবই আর কি, বাচ্চারা নতুন টাকা পেলে তো এমনি আনন্দিত হয়। হ্যাঁ, আমাদের তো এরকম অনুভূতি হয়েছে, তো অনেক আবেগপ্রবণ হইতাম, আনন্দিত হইতাম, এটাই কি আর।
আমার বোন ভাগ্নি আছে, ওদেরকে দেব। আমার কাছে এটাই তো অনেক কিছু, এটা আমার আনন্দ অনেক কিছু। আমি এমনি তো বাইরে চলে যাবো, আর দুদিন আছি, ওরা তো অনেক আনন্দিত। এই যে দেখা যাচ্ছে আমার বড় ভাই আছে, আমার মামা আছে, যে সময় নাকি আমার নানুর বাড়িতে যেতাম, এই যে পাঁচ টাকা দশ টাকার জন্য বা বিশ টাকা দিত নতুন টাকা, এটা অনেক কিছু ভালো লাগতো আমাদের কাছে।
আমার একটা বাচ্চা যদি খুশি থাকে এটা আমার কাছেও ভালো লাগবে, বুঝছেন? কষ্ট সারাদিন কষ্ট করলে আপনি মনে করেন কষ্ট লাগবে না, যদি বাচ্চার মুখে যদি সন্ধ্যাবেলা যায় আপনি একটু হাসি শোনেন। ছোটোবেলার তো কথা তো তখন আপনার মন চাইছে, যখন পাইছি তখন অনেক ভালো লাগছে, যখন পাই নাই তখন একটু খারাপ লাগছে। এখন নিজের আনন্দটা চাচ্ছি যে নিজের সন্তান করে দেওয়ার জন্য।
সতেরো আঠারো বছর আগে এই জায়গায় কোনো টাকার দোকান ছিল না। পরে এখানে বিভিন্ন ধরনের অনেক কিছু বেচত। আমি পরে এখানে আর সতেরো আঠারো বছর ধরে আইছি। আমারও দুই বছর আগে অন্য অন্য লোক আইছে, আসছিল মানে মানে কেউ বেরাস বেচত, কেউ তোয়লা বেচত, কেউ গ্যাস লাইট বেচত, কেউ বিভিন্ন বিভিন্ন রস হইতো। এখন আমাদের সাথে তো তারা কুলাইতে পারে না, পারে পারে না কী কারণে পারে না? আমাদের বেচা কিনি ভালো হয়, তারা নতুন টাকা নিয়ে ভিড় করে, তারা বেচতে পারে না, এগুলো তারা একাই চলে গেছে গা। আস্তে আস্তে মনে করেন নতুন টাকা দেখে এখানে লোকের সংখ্যা বেশি, এই নতুন টাকা দেখে মনে করেন যে মনে হয় আস্তে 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 অনেকটা দোকান বাইরে গেছে গা। বাইরে যান তারা মনে করেন না চলে, না চললে কি তাহলে বেচবো? আর আপনি জিনিস নিয়ে আসেন, আপনি বেচতে পারতেছেন না, আপনি কয়দিন লস দিবেন? সবে আর নতুন টাকার দোকান হয়ে গেছে। এটা হলো আমাদের জন্মের আগে, এটা আমাদের জন্মের আগে বিড়া স্বাধীনের আমলের আগে থেকেই মনে করেন যে আমার স্বাস্থ্য দাদা ছিল, আরও অন্য অন্য ডিস্ট্রিক্টের লোক ছিল, ওটার মাধ্যমে মনে করেন আস্তে আস্তে মনে করেন যে আমাদের লোকজন এভাবে বেড়ে গেছে। আর ঈদের টাইমটা হচ্ছে নতুন টাকার কারবার বেশি। নতুন টাকার কারবার হচ্ছে এটা কারণ হলো সারা বছর আমাদের মেন ব্যবসাটা হলো সিরা টাকার, আমাদের জাতি ব্যবসা হলো সিরা টাকার। এই যে সারা বছর আমরা সিরা টাকা, ফাড়া টাকা, পোড়া টাকা, বিভিন্ন টাকা আমরা মানে নেই এবং বেচাকিনি করি। আর ঈদের টাইমটা সবচেয়ে হলো নতুন টাকার আমদানি বেশি হয়। শখের তোলা আশি টাকা, এই খুশির বিনিময়ে নতুন টাকাটা, তাছাড়া পুরানো নতুন টাকা সবই তো এক।